সাবেক প্রধানমন্ত্রী এবং Bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার অ্যাম্বুলেন্সটি আপাতত ঢাকায় আসছে না। জার্মান ভিত্তিক এফএআই এভিয়েশন গ্রুপ স্থানীয় সমন্বয়কারী সংস্থার মাধ্যমে পূর্বে স্লট অনুমোদন প্রত্যাহারের আনুষ্ঠানিক আবেদন করেছে। সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ আবেদনটি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। এতে করে মঙ্গলবার এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে না এবং আপাতত খালেদা জিয়ার বিদেশ যাত্রা হচ্ছে না। এর আগে ওই সংস্থা আবেদনের পরিপ্রেক্ষিতে কাতার সরকার ব্যবস্থা করা এয়ার অ্যাম্বুলেন্স মঙ্গলবার সকাল ৮টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা ছিল। সেটি মঙ্গলবার সকাল ৮টায় অবতরণ এবং একই দিনে ৯টার দিকে উড্ডয়নের অনুমোদন ছিল। সিভিল অ্যাভিয়েশনের দায়িত্বশীল সূত্র তথ্যটি নিশ্চিত করেছে। শাহজালাল বিমানবন্দর সূত্র জানিয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সটি কাতার সরকারের পৃষ্ঠপোষকতায় জার্মান ভিত্তিক এএফআই অ্যাভিয়েশন গ্রুপ থেকে ভাড়া নেওয়া হয়েছিল। এটি বোমবার্ডিয়ার চ্যালেঞ্জার ৬০৪ মডেলের একটি বিজনেস জেট, যা দীর্ঘ দূরত্ব মেডিকেল ইভ্যাকুয়েশনের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। চ্যালেঞ্জার ৬০৪ তার শক্তিশালী ট্রান্সকমিউনিকেশন সক্ষমতার জন্য পরিচিত, যা ঢাকা লন্ডন মেডিকেল ট্রান্সফারের জন্য উপযোগী।
এদিকে Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি খাল খনন প্রকল্প গ্রহণ করেছিলেন। আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী নির্বাচনে বাংলাদেশের মানুষ Bnp কে আবার দেশ পরিচালনার সুযোগ দিলে এই খাল খননের কাজ আবার শুরু করব। সোমবার বিকালে Bnp র দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিতে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।